টার্গেট একটা কোনো অবস্থাতে যেসব সেনা কর্মকর্তারা দেশদ্রোহিতার সাথে জড়িত ছিল যেমন ওয়াকার জড়িত এদেরকে যেন কোনো অবস্থাতে আইসিটিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ওখানে যেন নেয়া না যায় ওখানে যেন তাদেরকে গ্রেফতার দেখানো না হয় তাদের এই বিচার কার্য যেন যে কোনো মূল্যে থামিয়ে দেওয়া যায় ওয়াকার এটা করলো কিন্তু এটা করার পরেও ওয়াকার কি থেমে থেকেছে কি করেছে সাথে ইসলাম আইসিটি প্রসিকিউটর এবং আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জাহাঙ্গীর আলম তাদের সাথে ডিল করেছে কি ডিল করেছে আদালতে আনবে কিন্তু সেটা আনবে ওয়াকারের টার্মে ওয়াকারের টার্ম কি তাদের জন্য স্পেশাল বাস তৈরি করা হবে এয়ার কন্ডিশন গদিয়ালা বাস তৈরি করা হবে এই বাসের মধ্যে সুন্দর করে লেখা হবে যে প্রিজন ভ্যান প্রিজন বাস ঠিক আছে লেখা থাকবে প্রিজন বাস কিন্তু প্রিজন বাসের ভিতরে আছে রাজকীয় সবকিছু যে রাজকীয় সবকিছুর মধ্যে তাদেরকে জামাই আদর করে নিয়ে আসবে কোথায় আইসিটিতে ওই পতিতার সন্তানদেরকে যারা তাদের বউ বিক্রি করে মেয়েদেরকে বিক্রি করে নিজের মাকে বিক্রি করে নিজের বোনকে বিক্রি করে ভারতের কাছ থেকে এবং দেশের সাথে বেমানি করে তাদেরকে জানান করে আদালতে আনার জন্য তাদেরকে ওখানে নিয়ে আসছে আদালতে তাদের হ্যান্ডকাপ ছিল না তাদের জন্য স্পেশাল লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল এবং তাদেরকে আনার পরে আইসিটি প্রসিকিউটর তাজুল ইসলাম সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করলেন এখন কার প্রশংসা যে সেনাবাহিনীর করলেন এটা কি ওয়াকারের নেতৃত্বে প্রশংসা করলেন নাকি সেনাবাহিনী এজ এ ইনস্টিটিউশন তার প্রশংসা করলেন আমি বুঝলাম না এখন এটা যদি ডিপ্লোমেসি হয় যে ঠিক আছে সেনা সদস্যদের গাড়িতে করে এখানে হাজির করেছে আমি তাজুল ইসলামকে বলবো ওদের হাতের হ্যান্ডকাপ কোথায় তাদেরকে স্পেশাল প্রভিশনে তাজুলকে যতবার জিজ্ঞাসা করা হয়েছে তাজুল ইসলাম সাহেব আপনি এদেরকে কোথায় রাখবে বলছে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কারা কর্তৃপক্ষ দেখবে কারা কর্তৃপক্ষে যারা থাকে তারা আদালত কর্তৃক নিয়ন্ত্রিত হয় আপনার আদালত কি বলেছে যে তাদেরকে কোথায় রাখার কথা ফর এক্সাম্পল তাদেরকে যদি হয়েছে নাজিম উদ্দিন রোডের হাজতখানায় আর এদেরকে রাখা হবে সেনানিবাসের রাজকীয় বাংলায় রাজকীয় বাংলায় বসে তাদেরকে ডিজিএফআ দিয়ে এনএসআই দিয়ে তাদেরকে করানো হবে এইটা বলবা এইটা বলবা নাউন্সিল এসে বলবে আদালতে গেলে এই প্রশ্নের জবাবে এইটা বলবা এই প্রশ্নের জবাবে এইটা বলবা এই জন্য তাদেরকে যদি ক্যান্টনমেন্টে রাখা হয় তাহলে বিচারের নামে এটা হবে একটা প্রহসন এটা হবে একটা তামাশা ওখানে বসে ওয়াকারের নাম বলা যাবে না কবির আহমেদের নাম বলা যাবে না তারেক সিদ্দিকীর নাম বলা যাবে না এগুলো যদি বলা হয় তাদেরকে তাহলে কি করা হবে ওরা কি ওখানে এসে আপনাদেরকে বলবে তাজুল ইসলাম সাহেব আপনাদের কি অথরিটি আছে ওখানে গিয়ে তাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অথরিটি আছে ওখানে গিয়ে তাদেরকে ইন্সপেক্ট করা তাজুল ইসলাম সাহেব এই যখন সৌজন্যের পরকাষ্ঠা দেখিয়ে তাদের সহযোগিতার কথা বলে আপনি কি আবেগ আপ্লুত হন নাই বাস্তবটাকে আপনাদের সামনে এসে হাজির করছে আপনারা সফল হয়ে গেছেন এনসিপির সদস্যরা মনে করেছে হাসিনা পালিয়ে গেছে তাদের বিপ্লব সফল হয়ে গেছে কিন্তু বাস্তবে কি তাদের বিপ্লব সফল হয়েছিল তারা মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছে এনসিপির নেতারা তখন ছাত্র জনতা ছাত্র ঐক্য ছাত্র মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র তারা বলেছে তাদের বিপ্লব সফল হয়ে গেছে ঠিক তাজুল ইসলাম আপনি কি মনে করছেন সুন্দর একটা বাস এসে কতগুলো খুনিকে অপরাধীকে অপহরণকারীদের আপনার সামনে আনছে আপনার বিচার শেষ হয়ে গেল আপনি প্রশংসা করা শুরু করলেন ডু ইউ হ্যাভ এন অ্যাকিউজ ইন্ডিভিজুয়াল ডু ইউ থিঙ্ক ইউ ক্যান সুপারভাইজ দেম ইন্সপেক্ট দাম ইনসাইড দ্য ক্যান্টনমেন্ট তাদেরকে কেন হাতে হাত করা পড়ানো হয় নাই এই নির্দেশকে আপনাকে দেওয়া হয় নাই তাজুল ইসলাম এক একটা মহিষ ওইখানে ঢুকে আপনার চোখে পড়ে নাই যে কিভাবে তারা ঢুকে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল এই সেনা সদস্যদেরকে যখন গ্রেপ্তার করার অর্ডার হলো আদালত থেকে তখন মির্জাফর ওয়াকার এমন কোনো কিছু নেই যে সে করে নাই এই বিচার ব্যবস্থাটাকে একটা নাটকীয় সিনারির মধ্য দিয়ে জাতি এবং আদালতের সাথে একটা তামাশা করবে প্রথমত এই বিচার যাতে না হয় ওয়াকার পিপস নিয়েছে তার পার্ট ভারতের কাছ থেকে দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের চুক্তি অনুযায়ী সে দায়বদ্ধ ভারতের প্রতিরক্ষা সচিব প্রতিরক্ষা উপদেশা তাদের কাছ থেকে সে টিপস নিয়ে বিক্রম মিস্রীর সাথে সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করে সেনানিবাসে মিটিং করেছে এ তাকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে গুম খুন বিডিয়ার পিলখানা মেসাকার সাতলা চত্বর গণহত্যা এগুলোর বিচার যেন কোনো অবস্থাতে আইসিটি করতে না পারে এই বিচার যেন কোনোদিন বাংলাদেশে না হয় এর গ্যারান্টি চেয়েছিল একের পর এক যখন সে বাধা তৈরি করে যাচ্ছিল বাধা কি ধরনের সচিবালয়ে আগুন লাগায় ব্যাংকে আগুন লাগায় এয়ারপোর্টে আগুন লাগায় ফার্টিলাইজার ফ্যাক্টরিতে আগুন লাগায় ইপিজেড এরিয়ায় আগুন লাগায় যখন এই অগ্নিকাণ্ড গুলো একের পর এক সে ঘটনা থাকলো এই বিচার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করার জন্য এই যে আগুন জ্বালানো হয়েছে আপনাদেরকে আমি ভবিষ্যৎবাণী করে রাখি ওয়াকারের নির্দেশে ভারতীয়দের নির্দেশে এই সেনা অফিসারদের বা সেনা সদস্যদের কেউই এই আগুন জ্বালানোতে জড়িত ছিল কি জন্য আইসিটির বিচার ব্যবস্থাটাকে যেন ডিস্ট্রয় করা যায় এই বিচার ব্যবস্থাকে যেন যে কোনো মূল্যে থামানো যায় আগুন এই দেশের চারদিকে যখন আগুন জ্বালায় ভারতীয়দের কাছে তাদেরকে ইনভাইট করলো তার যাওয়ার কথা ছিল ইন্ডিয়া এসে গেল না কিন্তু তাদের সাথে বসা ওয়াকারের জরুরি হয়ে পড়লো

রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাঁচা মাল বা ওখানকার ইলেকট্রিক্স জিনিসপত্র যখন জ্বলছে ওখানে যারা আগুন দিয়েছে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করার জন্য ফুড সার্ভিস কে পুলিশ ওখানে ঢুকতে দেয়া হয় না তাহলে তিনবারের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি স্ত্রী সাবেক সেনা প্রধানের স্ত্রী স্বাধীনতা ঘোষকের স্ত্রী এবং তার ছেলের সাথে করা হয় এই আচরণ আর যারা ভারতের ভারতের খুন হিসাবে কাজ করেছে যারা ভারতের অপহরণকারী হিসাবে কাজ করেছে যারা দেশদ্রোহিতা করেছে তাদেরকে জামাই কোথায় নিয়ে আসবে এনে ওখানে ঢুকানো কারো হাতে হাত করা নাই কারো হাতে হাত করা নাই একজন হয়ে দেশদ্রোহী যারা চোর যারা যারা বাংলাদেশের ট্রেডিশনালি যারা ওরা তো ওদের চেয়ে ভালো মানুষকে খুন করে একজন খুনি সে একজন মানুষকে খুন করে কিন্তু এসব খুনিরা একটা জাতিকে ধ্বংস করে একটা দেশকে ধ্বংস করে তাদেরকে কতটা ইজ্জক সহকারে আনে এই পতীতা সন্তানদের মধ্যে কোন লজ্জাবোধ দেখেন এই বাচ্চাদের চোখে মুখে কোনো অনুসূচনা দেখেন এই অপরাধ বোধ দেখেন ঠিক যেভাবে হাসিনা মাগির কথা আজকে কোন তাদের ভিতরে কোনো অনুসূচনা নাই তাদের ভিতরে কোনো তাদের ভিতরে তাদের ইমান কাজ করে না সুবিচার কাজ করে না বাংলাদেশ তাদের দেশ এই আন্তরিকতা তাদের ভিতরে কাজ করে না এসব বিশ্বাস সন্তানরা মনে করে তারা যা করেছে ঠিক করেছে মনে করে সে যে গোন করেছে ঠিক করেছে যেভাবে করানো হয়েছে ঠিক করেছে এই বিশ্বাস সন্তান এই কী কতটা ইজ্জত দিয়ে স্পেশাল বাসে করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তাদের কানা হয় এখন ওয়াকার চিন্তা করে আমি যদি দেশদ্রোহিতা করে সাতান্ন জন অফিসারদেরকে বিডিআর পিলখানায় হত্যাকাণ্ড করায়া থাকি ওরা তো আমার কাজই করছে ওরা তো আমার নির্দেশেই ঘর বানাইছে ওরা তো আমার নির্দেশেই অপহরণ করেছে ব্যারিস্টার আরমানকে অপহরণ করেছে অপহরণ করেছে ইলিয়াস আলীকে কেন অপহরণ করলো কেন তারা অপহরণ করলো কারণ ইলিয়াস আলী ভালো মানুষ কি খারাপ মানুষ এটা আমি জানি না কিন্তু সে ছিল এক অবিসংবাদিত এক জাতীয়তাবাদী নেতা যাকে আমি পছন্দ করি যার দূরদৃষ্টি দেখে দেখলে সকল মানে সেলিউট দিতে ইচ্ছা করে